প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা এই গাছটিকে কিন্তু প্রায় সবাই চিনে থাকবেন। এই গাছটিকে আমরা লটকন গাছ বলে থাকি। আপনারা জানেন যে লটকন খুবই একটি পুষ্টিকর এবং জনপ্রিয় একটি ফল। লটকন টক মিষ্টি জাতীয় হয়ে থাকে এবং খুবই সুস্বাদু একটি ফল। বন্ধুরা, আপনারা কিন্তু জানেন যে বাংলাদেশে প্রচুর লটকনের চাহিদা রয়েছে, কিন্তু সারা দেশে কিন্তু ওইভাবে লটকন চাষ করা হয় না। কারণ লটকন চাষের জন্য উঁচু জায়গা লাগে, বিশেষ করে বা পাহাড়ি এলাকার প্রয়োজন। কারণ সাধারণত লটকনগুলো সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ এবং টাঙ্গাইল অঞ্চলে বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি লটকন চাষ করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, লটকন কেন চাষ করবেন তার একটি বড় কারণ হচ্ছে লটকন কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। এছাড়া লিভার এবং কিডনি সুস্থ রাখতেও এটি খুবই সহায়তা করে থাকে। এছাড়া আপনাদের পেটে গ্যাস্ট্রিকের সমস্যা হলে বা খাদ্য হজমে সহায়তা করে থাকে বন্ধুরা। তো সেই জন্য আপনারা অবশ্যই লটকন চাষ করবেন। এবং এছাড়া লটকনের যেহেতু প্রচুর চাহিদা রয়েছে, তাই লটকন চাষ করলে একদিকে যেরকম নিজেরা এই পুষ্টিকর ফলটি খেতে পারবেন, অন্যদিকে বিক্রি করেও আপনারা অনেক অর্থ উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি এই লটকন গাছটি লাগানোর জন্য প্রথমে আপনাকে মাটি নির্বাচন করতে হবে। মাটি নির্বাচন করতে হলে আপনাকে প্রথমে বেলে দোআঁশ ও দোআঁশ মাটি নির্বাচন করতে হবে। তো বন্ধুরা, আপনারা জানেন যে বেলে দোআঁশ ও দোআঁশ মাটি লটকন চাষের জন্য খুবই উপযুক্ত উপযুক্ত বন্ধুরা। এবং মাটির পিএইচ মান পাঁচ থেকে সাতের মধ্যে হলে খুবই ভালো হয়। আপনারা কিন্তু প্রথমে একটি গর্ত তৈরি করে গর্তের মধ্যে পচা গোবর সার অথবা জৈব সার পরিমাণ মতো মিশিয়ে নেবেন এবং আপনারা তারপর এই লটকনের চারাগুলো রোপণ করবেন। অবশ্যই একটি জিনিস খেয়াল রাখবেন, লটকন কিন্তু কোনোভাবেই যেন লটকন গাছের গোড়ায় পানি জমে না থাকে এবং লটকন গাছে যেন পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো পড়ে। তো বন্ধুরা, আপনারা একটি জিনিস খেয়াল রাখবেন যে লটকন গাছ সাধারণত দুই রকমের হয়ে থাকে, একটি হলো বীজ থেকে বীজ থেকে তৈরি বা আরেকটি হলো কলম পদ্ধতিতে। বন্ধুরা, সাধারণত লটকন যদি আপনারা আপনাদের এমনি লাগান সেটা কিন্তু পাঁচ ছয় বছরের মধ্যে ফল আসে। আর যদি কলমের তৈরি লটকনের চারা রোপণ করেন সেই ক্ষেত্রে তিন থেকে চার বছরের মধ্যেই আপনারা এই ফলগুলো পেয়ে থাকবেন বন্ধুরা। তো যদি বেকার ভাইরা যারা আছেন তারা যদি এই লটকনগুলো বাণিজ্যিকভাবে চাষ করেন, তাহলে কিন্তু একদিকে যেরকম তারা নিজেদের এই পুষ্টিকর খাবারটি খেতে পারবেন, ফলটি খেতে পারবেন এবং বাজারে বিক্রি করেও কিন্তু তারা অনেক অর্থ উপার্জন করে তাদের বেকারত্ব দূর করতে পারবেন। তাই বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।